আপনাদের বিন্দু পরিমাণ কোনো রাসায়নিক সার লাগবে না, কোনো প্রকার বিষ লাগবে না। এটা কি বিশ্বাস হয় আপনাদের?
হ্যাঁ, হ্যাঁ, না, বিশ্বাস হয়, হ্যাঁ? বিশ্বাস হয়, বিশ্বাস হয়। আঙুর বিশ্বাস হয়। এই দেন, একটা কথা কই, যে ফাপা গাছটি আছে, এমন সার দিয়ে এমন কালা বানাইতারি না। আমি খেতে মাঝে আই প্রতিদিন বাদ দিয়া কই দিয়া। তো দেখছ, সার দিয়া তো এমন হয় না। এই রোদ যদি উঠতো, রোদ উঠলে কালো হইব, পরে কচুতে কালো হইব। অন্ত বৃষ্টি দেখে তিনি দম ধরছে। মাটি যত জুইত হইব, এত কালো হইব, এত মাটি যত খুব হইব, এত সেদবো, এত সেদবো খালি। এই ফাপড়া গাছ। মানে বৃষ্টি, 4-5 দিন বৃষ্টি অনেক, কিন্তু দম দম ধরছে।
অনেকে মনে করে যে রাসায়নিক সার ছাড়া হবে না, হ্যাঁ। বিষ ছাড়া হবে না।
হবে না।
আপনারা কি মনে করেন?
আমরা মনে করতেছি যে এই বিষ ছাড়া আঙ্গর অনেক সুন্দর হয়েছে, উৎপাদন ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে, আঙ্গর করতেও আঙ্গর আনন্দ লাগছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত Natural Farming SPK দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোন, আজকে আমরা সর্বপ্রথম মাঠ ভিজিটের জন্য উপস্থিত হয়েছি কীর্তিবার্দি দৌলতপুর, মনোহরদী থানার নরসিংদী জেলায় জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবের 20 শতক পেঁপে বাগানে, যেই বাগানটি সম্পূর্ণ SPK পদ্ধতিতে কোনো প্রকার রাসায়নিক সার এবং বিষ ব্যবহার হয়নি, সম্পূর্ণ বিষবিহীন, রাসায়নিকবিহীন। আল্লাহর রহমতে পুরা বাগান জুড়ে প্রতিটি গাছে পেঁপের সমাহার, যেই পেঁপেগুলো আল্লাহর রহমতে খেতে অনেক সুস্বাদু। আমাদের Natural Farming SPK এই চ্যানেলে আপনাকে সুস্বাগত। আপনি কতদিন ধরে এই বাগানটি করেছেন? 5 মাস।
হ্যাঁ, 5 মাস।
5 মাস আগে এই গাছগুলো লাগিয়েছেন?
হ্যাঁ, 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 হ্যাঁ।
এই গাছগুলো আপনার লাগানোর ক্ষেত্রে কোনো প্রকার কি রাসায়নিক সার, বিষ ব্যবহার করেছেন?
কিচ্ছু করছি না আমি। গোবর, তারপরে এই ছানা, লেদা, গুড়, বেসন, মাটি, আর এই যে সার, এইগুলি দেওয়া হয়েছে।
বেসন, মাটি, হ্যাঁ, এগুলো। সম্মানিত দর্শক, পরিপূর্ণ SPK পদ্ধতিতে সুভাষ পালেকার কৃষি প্রক্রিয়ায় এই বাগানটি করা হয়েছে।
পেঁপে যে খাইন যে কেমন, এটা ভালো লাগে, এটা কোনো শক্ত মক্ত নাই, খইয়া জায়গা করে, আর খাইতে মজা লাগে।
আচ্ছা, তিনার ছেলে জনাব মোহাম্মদ বেলায়েত সাহেব Natural Farming SPK-র সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করেছেন।
সকল নিয়ম কানুন তিনার বাবা, আপনারা যিনাকে দেখছেন, জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেবকে সকল প্রকার টিপস জানিয়েছেন। ইভেন কি ন্যাচারাল ফার্মিং এসপিকেও ওনার সঙ্গে সরাসরি কথা বলে সার্বক্ষণিক মনিটরিংয়ে রেখেছেন। আচ্ছা, আপনি এই SPK পদ্ধতিতে করে আপনি খুশি কিনা?
আমি খুশি।
খুশি?
হ্যাঁ, খুশি।
তাতে আপনার উৎপাদন খরচ রাসায়নিকের তুলনায় কম না বেশি?
সেই হিসাবে কম।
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 তবে প্রাথমিকভাবে জমিন প্রস্তুত করতে গিয়ে খরচটা হয়তো একটু বেশি পড়েছে, তবে যত বছর যাবে আস্তে আস্তে আপনার খরচ কমে আসবে।
হ্যাঁ, উঠতে আইবো, আর কম কম হইবো। এটা ধরেন আস্তে আস্তে উঠবো, আর ধরতে থাকবো, বাড়তে থাকবো।
সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, এখানে যে আমরা খালি পায়ে হাঁটছি, আমাদের কাছে এই জমিনটা অনেক উর্বর মনে হচ্ছে, পাটা মাটির মধ্যে ডেবে যাচ্ছে। আর অন্যান্য জমিন থেকে যে হেঁটে এসেছি, ওই মাটিগুলো অনেক শক্ত, তার তুলনায় এই জমিনের মাটি অনেক নরম। এই যে পেঁপে, আল্লাহর রহমতে গোড়া থেকে ধরেছে। আপনি কি এটার স্বাস্থ্যগত, অর্থাৎ এটার যে একটা গ্রোথ, আপনি কি গ্রোথ কম দেখছেন?
না।
মানে কম দেখছেন? গ্রোথ সুন্দর আছে?
সুন্দর আছে।
আচ্ছা, এই গাছটি আপনি যখন এখানে লাগিয়েছেন, লাগানোর সময় আপনি তো বীজামৃতের মধ্যে ভিজিয়েছেন, হ্যাঁ।
হ্যাঁ।
শোধন করেছেন।
হ্যাঁ, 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 হ্যাঁ।
সম্মানিত দর্শক, এই মাটিতে ঘন জীবামৃত আর তরল জীবামৃত এই দুইটাই ব্যবহার করা হয়েছে। এই ছাড়া জৈব অন্য কোনো প্রকার এখানে ব্যবহার করা হয়নি। গাছ লাগানোর আগে মাটিতে কি দিয়েছেন?
ইয়া, আগে গোবর দিছি, বেসন দিছি, তারপরে চুন দিছি।
বেসন। বেসন, গুড়, গুড় দিয়ে এটা বানিয়েছেন।
হ্যাঁ।
বানাইছি।
বানিয়ে ওই গোবরটা কিছুদিন রেখেছেন।
বানাইয়া
72 ঘন্টা।
রাখার পরে ওই গোবরটা শুকাইছেন।
আবার শুকাইছি।
এরপরে পুরা মাটির মধ্যে
এটা গুঁড়া করছি।
গুঁড়া করছেন।
গুঁড়া করিয়া থুয়ে দিছি।
থুয়ে দিছেন।
থুয়ে দিয়া যারা আবার যেগুলা লাগাই না, এগুলা দোকানে দিয়া যারা গঞ্জা দিছি।
হ্যাঁ।
গঞ্জা দিছি মতি।
পুরা জমিনে কি ছিটাইছিলেন?
যেন যেন লাগামো, যেন লাগামো এনে দিছি, যেন লাগামো এনে দিছি, সারা দিছি।
পুরা জমিনে।
যারা আবার কতদিন ফিরছে মতি পুরা জমিনের মাঝে ছিটাই দিছি গুঁড়া করিয়া।
তো এই প্রক্রিয়ায় যদি কৃষকরা করেন, তাহলে কৃষকরা লাভবান কিনা?
হ্যাঁ, এটা যদি করে যে তো লাভবান থাকবো, আর যদি না করে তো লাভবান থাকতো না।
তবে পরিশ্রমটা বেশি।
যে ধরছে, যে ধরছে এই জিনিসটা, যে মজা হইছে, হ্যাঁ ছাড়তো না। আর যে না ধরছে, না ধরছে, হ্যাঁ এটা কি মজা বুঝবো, এটা করতো না। আর যে ধরছে, এটা বছরে বছরে করে যাইবো, বেশ করুক কম করুক করে যাইবো।
তা আমরা মজা পাইছি।
আপনি আর কি কি উৎপাদন করছেন? পেঁপে, পেঁপে তো আছে, এদিকে আসেন।
হ্যাঁ, পেঁপে।
আপনি এখানে, হ্যাঁ।
কুমড়া করছি, মরিচ করছি, এরপরে এই দাঁড়া করছি, কবি করছি।
কবি করছি।
এটার ভিতরে।
আচ্ছা, আচ্ছা।
এটার মধ্যে।
এটার ভিতরে এই করছি।
কবি করছি, মেডালু করছি, কুমড়া করছি, পাবদা করছি।
অর্থাৎ এই পেঁপের মাঝখানে মাঝখানে।
এটার ভিতরে। হ্যাঁ, মাঝখানে মাঝখানে। এটা তো ওই হেটা বেচা লাইছি সব, মানে আলা খালি পেঁপে ব্যস্ত আছি খালি।
আচ্ছা, ওই কুমড়া কেমন উৎপাদন পেয়েছেন কুমড়া?
না, কুমড়া আলাই দিলে উৎপাদন পাইছি ভালো, ধরেন না কুমড়া 100 বেচছি, আবার 200 বেচছি, আবার 150 বেচছি, আবার 50 বেচছি, যে যেমন টুকানি বড় আছে না, এইরকম বেচছি। ছোট বড় আছে। হ্যাঁ, কুমড়া দি আমি বোধ
কুমড়ার যাত্রা করে এমন বড় বড় হয়েছে। খুব
কুমড়া বোধ আমার তেন লাগে 2000, 3000 টাকা বিয়ে হয়েছে সব মিলাইয়া কুমড়া দিয়ে খেলি। আর আলু দি যে বীজ লাগাইছিলাম, এই দিয়ে 4000 টাকা, 5000 টাকা বিক্রি আইছে। আলুয়ে। আল্লাহ রহমতে। আর ডেঙ্গা যে বেচি, ডেঙ্গা বোধ 2-3 হাজার, 2000-ই ধরি, 2000 বিক্রি আইছে। এই সিপের ভিতরে ওই। পড়া থাকলে কি লাভ হইব? এইটা, এই ফাবদার ভিতরে তো আমি এই ফসল দিয়ে তুলে লাইছি।
অল্প একটু জায়গা দিয়েই আপনারা বহুত কিছু এখানে উৎপাদন করতে পারবেন। আপনাদের বিন্দু পরিমাণ কোনো রাসায়নিক সার লাগবে না, কোনো প্রকার বিষ লাগবে না। এটা কি বিশ্বাস হয় আপনাদের?
হ্যাঁ, না, বিশ্বাস হয়, হ্যাঁ? বিশ্বাস হয়, বিশ্বাস হয়। আঙ্গুর বিশ্বাস হয়। এই দেন, একটা কথা কই, যে ফাপা গাছটি আছে, এমন সার দিয়ে এমন কালা বানাইতারি না। আমি খেতে মাঝে আই প্রতিদিন বাদ দিয়া কই দিয়া। তো দেখছ, সার দিয়া তো এমন হয় না। এই রোদ যদি উঠতো, রোদ উঠলে কালো হইব, পরে কচুতে কালো হইব। অন্ত বৃষ্টি দেখে তিনি দম ধরছে। মাটি যত জুইত হইব, এত কালো হইব, এত মাটিটা খুব আইব, এত সেদবো, এত সেদবো খালি। এই ফাবদা গাছ। মানে বৃষ্টি, 4-5 দিন বৃষ্টি হলে দম দম ধরছে।
অনেকে মনে করে যে রাসায়নিক সার ছাড়া হবে না, বিষ ছাড়া হবে না।
হ্যাঁ। হবে না।
আপনারা কি মনে করেন?
আমরা মনে করতেছি যে এই বিষ ছাড়া আঙ্গর অনেক সুন্দর হয়েছে, উৎপাদন ভালো হয়েছে, ফলনও ভালো হয়েছে, আঙ্গর করতেও আঙ্গর আনন্দ লাগছে।
SPK পদ্ধতিতে আল্লাহর রহমতে সারা বাংলাদেশেই সবকিছু হচ্ছে। কোনো কোনো জায়গায় খরচ বেশি লাগছে, কোনো কোনো জায়গায় কম লাগছে। তবে Natural Farming SPK সারা বাংলাদেশ ভিজিট করে যেটা বুঝতে পেরেছে সেটি হলো SPK পদ্ধতি একটা পরিশ্রমের পদ্ধতি। আপনি যত পরিশ্রম করবেন তত সুন্দর হবে, তবে এখানে খরচ অনেক কম। পরিশ্রম কেমন করেছেন এখানে?
<laughs> একটু পরিশ্রম করছি, পরিশ্রম না করলে তো হয়তো হইতাছে না তো। না, পরিশ্রম করে নয়, ফলটা আলাই দিলে ধরছো, বেশ তো মজা লাগে। আর এবারে দৌড়বো, আরো দৌড়তাছে।
তাতে যদি আপনি রাসায়নিক দিয়ে করতেন, আগে যে প্রক্রিয়ায় করতেন, ওই প্রক্রিয়ায় করলে কি এত পরিশ্রম হতো?
হ্যাঁ, না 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 না, এত পরিশ্রম হইতে
এই যে ওনার যে করছে আঙ্গুল লগে তো খেত করছে, ওনার ক্ষেত আপনি দেখাই আনতেন আইন বেলা, ওনার
হ্যাঁ,
আচ্ছা
রাসায়নিক
গান দেখবে।
আচ্ছা, বলেন,
সার দিয়ে করাইছে, সার দিয়ে করছে, আর আঙ্গুর তো আনা সারে করছে আল্লাহ রহমত।
ওইটাও কি পেঁপে বাগান?
হেটাও পেঁপে বাগান।
হ্যাঁ, পেঁপে বাগান।
ওইটা কেমন হয়েছে?
এইটা ডগ হইছে না, এটা নামান না বা সে আবদা এমন বোসা মশা লাগিয়ে দিছে, প্রচুর রকমের ইয়া করছে, খরচ করছে, যে খরচ করছে এই খরচ আমি করছি না।
আচ্ছা,
হ্যাঁ, যাই খরচটা করছে এই খরচ উঠতো না, ডগ হইছে না, এটা ডগ হইছে না, সার দিছে, হসপিটাল দিছে, এইটা দিছে, এইটা দিছে,
এই আপনি এখানে এসে কথা বলেন। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে কলার বাগানটা না, এই যে এইটা শুদ্ধ আমরা করছিলাম, এই ক্ষেত্রে শুদ্ধ করছিলাম, টাকাটা উড়াই লয়ে গেছে, লয়ে গেছে পরে আমি এই ক্ষেতের পুরো সার আইনে আমি এটার ভিতরে ঢুকাইছি, ঢুকাইছি পরে এই দেন কলার বাগান কিচ্ছু দিছে না, ওনা
হুম হুম আচ্ছা, হুম হুম।
কিছু দিছে না,
আঙ্গুর দেওয়াই অনেক করতেছে কলার বাগান, মাল ভাইরে খালি উঠতেছে।
খালি ফাল হয়ে উঠতেছে খালি।
এটাই করলে পারি মানে এই ক্ষেত্রে
আমরা এই দাওয়া দিছি।
তবে আপনাদেরকে যেটা বলবো, আপনাদের যেগুলো নিজস্ব জায়গা, ওই সমস্ত জায়গায় আমাদের এই পদ্ধতিতে করবেন, তাহলে আপনাদের এই যে শ্রম, এই যে কষ্ট, এটা বৃথা যাবে না।
ডগি আছে।
কারণ এই জায়গার মালিক যে, সে যদি এই জায়গাটা নিয়ে যায়।
আর যে 12 বছর ধরে খাইতেছি, কিন্তু আরো খাইতে পারবো আর ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা।
কিন্তু।
সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোন, এই যে দেখছেন দুইজন আল্লাহর বান্দা বান্দি, উভয় বহুত কষ্ট করেছেন, যা আমরা বিভিন্ন সময় দেখতে পেরেছি। কষ্টের ফসলে আল্লাহর রহমতে এখানে পেঁপে ফসল অনেক সুন্দর হয়েছে, যা এই গ্রামের অন্যান্য কৃষকদেরকে আকর্ষণ করছে। সম্মানিত দর্শক, Natural Farming SPK শুধুমাত্র প্রান্তিক কৃষকের সঙ্গে থেকে কাজ করছেন এবং প্রান্তিক কৃষকের উন্নতির জন্য কাজ করছেন। Natural Farming এর উদ্দেশ্য হলো আমরা ভালো থাকতে চাই, ভালো রাখতে চাই, এই জন্যেই Natural Farming এসপিকের সঙ্গে থেকে আমাদের সেবা গ্রহণ করবার চেষ্টা করবেন। তাতে Natural Farming ইনশাল্লাহ আরো বৃহৎ আকারে সারা বাংলাদেশ ব্যাপী সকল কিছু নিয়ে কাজ করতে পারবে। আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি নিতে পারেন খুব সহজে naturalfarmingspk.com, এখানে ঢুকে এক মাসের সকল বাজার আপনারা ক্রয় করে হোম ডেলিভারির মাধ্যমে বাসায় নিতে পারেন।
যাবতীয় খাওয়ার সকল কিছু naturalfarmingspk.com ওয়েবসাইটে মূল্য সহ দেওয়া থাকবে। এই সকল প্রোডাক্ট সেবা নেওয়ার জন্য ন্যাচারাল ফার্মিং এসপিকের সাথেই থাকবেন। আমি যে আপনাদেরকে এই পর্যন্ত সহযোগিতা করেছি, আমার প্রতি আপনারা খুশি কিনা?
হ্যাঁ, হ্যাঁ, খুশি।
আমার প্রতি খুশি থাকি, খুশি থাকি।
হ্যাঁ, আমি আমার প্রতি খুশি থাকি।
খুশি থাকি।
আমরা খুশি।
আমি তো প্রায় প্রায় তো আপনার কথা ছিল। হ্যাঁ। যে ওনার কেমন আছে? মা ভালো আছে, ওনার তো হুজুরে ফোন দেয়, আমার কথা কয় না তো। কয় না।
না।
মানে এমনি তো কল দিলে আমি ভয় খাই, মানে তাই এমনি লগে কথা কইতাম।
আচ্ছা, বললেন, অসুবিধা নাই, যেহেতু প্রয়োজন।
হ্যাঁ, খোলা না হচ্ছে, মহিলা বেশি কথা কয় না। আবার তুমি কথা কইবা বেশি, মাই বেশি কথা কইতো না, মানে হুজুরে বেশি ভালো।
দেশি গরুর যে গোবর, এগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
এই যে আঙ্গর, এই যে আমার দেওর ওই দেশি গরুগুলো পালে, হ্যাঁ। আমার বাসুরেও দেশি গরুগুলো, দেশি গরুর গোবর আনছি, এই ছানাও আনছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
দেশি গরু মানে এই হেতে আনছি না, এই যে
অস্ট্রেলিয়া গরু আনছি না, অস্ট্রেলিয়া গরু আনছি না, ওটা খালি দেশি গরু, খালি দেশি, দেশি গরু। লেদাও আনছি, সেনাও আনছি।
আচ্ছা, আচ্ছা।
মানে এই যে নদীটা দেখেন না, সেইখানতে আমি এই পানিগুলো তুলছি।
আচ্ছা।
এই ড্রামের মধ্যে নিয়ে বসছি। হ্যাঁ। পরে আমি বলছি যে, "বাবা, তুমি তো জানো যে এই পরিশ্রম করলে এই কল লাগবো।" মানে মেশিন এর লেগে কইছি। কয়, "মা, আমি তো জানি না এত পরিশ্রম যার এত পানি যে লাগবো।" মানে দাফে দাফে তো আপনি যেভাবে বলছেন, এইভাবে তো আমি দাফে দাফে এই জিনিসটা দিয়ে গেছি, কিন্তু পানিটা তোলা আমার করে কাইল বানাইছে।
পানিটা তোলে, পানি করে হে নদীতে আছে না, এখন তলিতে আনছি গা, অন্ত পানি বাইরা মাস বগল আইছে।
পানি দিয়ে কাজ করছি।
এখন তলিতে আছে না করে পানি।
সম্মানিত দর্শক শ্রোতা, এই কীর্তিবাসদী এই গ্রামটি নরসিংদী জেলার হলেও ব্রহ্মপুত্র নদীর কিনারায়। এক পাশ হলো গাজীপুর জেলা আর ভিন্ন পাশ নরসিংদী জেলা। সম্মানিত দর্শক, এই বাগানটি ব্রহ্মপুত্র নদীর কিনারায়। ন্যাচারাল ফার্মিং থেকে কথা বলছি আমি মুফতি নেছার, মনোহরদী থানা, নরসিংদী জেলা। আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, আচ্ছা।
আপনাকেও ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।